আমেরিকার ভিসা রিলেটেড আরেকটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি নিয়মিত পেয়ে থাকি, আর সেটি হচ্ছে আমেরিকার ভিসার অ্যাপ্লিকেশন কি আমি নিজে নিজে করব নাকি কোনো এজেন্সির মাধ্যমে করব? এই বিষয়টি এই কারণেই আসে যে সকলেই আমেরিকান ভিসাটিকে অনেক বেশি গুরুত্ব দেয়, যার কারণে সবাই চেষ্টা করে ভিসাটা যেন মিস না হয়। সেই ক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে আপনি যথাসম্ভব নিজে নিজেই অ্যাপ্লিকেশন করবেন, কারণ আমেরিকার ভিসার দুটি পার্ট থাকে, এক হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন, দুই হচ্ছে ইন্টারভিউ। যেহেতু ইন্টারভিউ আপনাকে নিজেকেই দিতে হবে, সেহেতু ইন্টারভিউতে যেই ধরনের প্রশ্ন করবে সেই ধরনের প্রশ্নই আপনার ডিএস ওয়ান সিক্সটিতে থাকবে। সেহেতু আপনি নিজে নিজে যখন অ্যাপ্লিকেশনটা করবেন, আপনার ইন্টারভিউতে আপনার অ্যান্সার দেওয়াটা খুব সহজ হবে। আপনি কোনো কিছুতেই পেঁচিয়ে যাবেন না এবং ভুল ভুল উত্তর দিবেন না, যার ফলে নিজে নিজে অ্যাপ্লিকেশন করাটা ভালো। তবে যদি আপনার অভিজ্ঞতা কম থাকে, আপনি IT সম্বন্ধে একটু কম বোঝেন, আপনার আপনার বাসায় বা অফিসে যদি সেই ধরনের এনভায়রনমেন্ট না থাকে, আপনার প্রিন্টার, স্ক্যানার এইসব জিনিসগুলো যদি না থাকে এবং আপনি যদি ইংরেজিতে যথেষ্ট পারদর্শী না হন, সেই ক্ষেত্রে আপনি একজন এজেন্সির সহযোগিতা নিতে পারেন। তবে হ্যাঁ, অবশ্যই এজেন্সিকে আপনি যে ইনফরমেশনগুলো দেবেন তাদেরকে বলবেন যে সেই ইনফরমেশনগুলোই যেন ডিএস ওয়ান সিক্সটি ফর্মে দেয়, এর বাহিরে যেন না দেয়। এবং যথাসম্ভব এজেন্সির সাথে আপনি থেকে ফর্মটা পূরণ করার চেষ্টা করবেন। আর যদি নাও থাকতে পারেন, অবশ্য অবশ্যই সেই অ্যাপ্লিকেশনের ড্রাফটটি আপনি নিজের কাছে নেবেন এবং সেটি আপনি রিভিউ করবেন। এবং অবশ্যই আপনি এজেন্সি থেকে আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড এবং সাথে তিনটি সিকিউরিটি কোশ্চেন থাকে, সেই কোশ্চেন এবং অ্যান্সারগুলো নিয়ে রাখবেন। ধন্যবাদ।